Mr. Lover, Lover, sexy in the cover.
হু হু হু, এই হু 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 এর আগে কি বলল?
Mr. Lover, Lover, sexy in the cover.
It's the lover, lover. Sexy on the cover.
ও আচ্ছা, ঠিক আছে, কিন্তু এরকম আনক্লিয়ার করে বলার কি আছে? কিছুই তো বোঝা যাচ্ছে না। যাই হোক, বলছিলাম ট্রেলার চক্রের কথা, ইয়ে মানে সরি বলছিলাম শুভ ভাইয়ের ঈদুল আজহা প্রতীক্ষিত সিনেমা নীলচক্রের ট্রেলারের কথা। এই মুভিটি মুক্তি নিয়ে অনেক কথা আছে, কিন্তু ওইদিকে আমরা যাব না। আমাদের দেখার বিষয় হচ্ছে শুভ ভাই কি নিয়ে আসতেছেন, কি দেখাতে চলেছেন। ট্রেলারের শুরুতে গাড়ি যায় গাড়ি আসে, আলো নেভে, আর ব্যাকগ্রাউন্ডে এই ভাইয়ের মুখের মধ্যে আটকে যাওয়া সেই লাভা লাভা গান,
Mr. Lover, Lover,
সেই সাথে এই নিব্বির দৌড়ে এসে মেসেজ সিন করা, কি আগ্রহের সাথে দৌড়টা দিছে দেখছেন। এই এক মিনিট, আসলেই কি মেসেজ সিন করতে আসছিল? কত কিছুই তো বলে ফেললাম। কি হচ্ছে না হচ্ছে বা কি হতে চলেছে একটু পরেই জানা যাবে। এই আপারা ঘুরতেছে, এই নিব্বিও ঘুরতেছে। আরে একটু আগে বলছিলাম না, এই সেই নিব্বি।
ও কি করলো?
ট্রেলারের প্রথম সিন থেকে এ পর্যন্ত ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকা বদ আওয়াজের সঙ্গীত এবং নিব্বির প্রেমে পড়ার পাশাপাশি চেয়ার টানার যে দৃশ্য দেখানো হয়েছে এ পর্যন্ত স্পষ্টভাবে বোঝানো হয়েছে থ্রিলার সিনেমা হতে চলেছে।
Mr. Lover, Lover.
লাভা লাভা সং এবং নিব্বির প্রেম স্ক্যামের ইঙ্গিত দিচ্ছে, আর এটার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকা মিউজিক। এখানে যদি ব্যাকগ্রাউন্ডের এই মিউজিকের পরিবর্তে রোমান্টিক মিউজিক ব্যবহার করা হতো তাহলে মনে হতো এটি রোমান্টিক সিনেমা। এই প্রেমে পড়ে তিরিং বিরিং করতে থাকা নিব্বিকে নিয়ে সিনেমার একটা বড় অংশ তৈরি হতে পারে। লিড রোলের অপোনেন্ট করেছেন মন্দিরা চক্রবর্তী। গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন ফজলুর রহমান বাবু সাহেব। একজন বাবা চরিত্রে অভিনয়, তার জন্য আর নতুন কি। ফয়সাল চরিত্রের ইন্ট্রোডাকশনের সাথে সাথে হালকা গ্রাফিক্সের মাধ্যমে কম্পিউটার সাইবার সিস্টেমের কিছু গ্লিমস দেখানো হয়। সাইবার ক্রাইম নিয়ে যে স্টোরি লাইন সেটা ভালোই প্রকাশ করতে পেরেছে। সেই সাথে একজন দায়িত্ববান ইনভেস্টিগেশন অফিসার হিসেবে ফয়সালকে প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। নীল গ্যাংয়ের উপস্থিতি সংলাপের সাথে সাথে একটু পরপর সিন কাট করে এই চুলে কালার করা টিকটকারকে বারবার দেখানো হচ্ছে। এই ছেলেটা নাটের গুরু না হলেও বেশ ভূমিকায় থাকবে। সেই সাথে ফজলুর রহমান বাবু সাহেবকে দেখা যাচ্ছে মায়াবী চাহনি, সম্ভবত থানা থেকে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। এই রোলটাকে বেশ দারুণভাবে প্রকাশ করা হবে। চোখে হতাশার ছায়া, কিন্তু গিভ আপ করবেন না। এই দুর্দান্ত পারফরমেন্স সিনেমাতে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে সেটা বোঝাই যায়।
আর একটা মজার ক্যারেক্টার হচ্ছে ইনি।
এই পিন্টুর ভাব দেখলে অবাক হওয়া ছাড়া আর কোনো রাস্তাই থাকে না। তাকে পুরো ট্রেলারে দেখানো হয় তিনবার, সেখানে ভারী ভারী ডায়লগ দিতে দেখা যায়।
পুলিশে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
এসব শুনে মনে হয়েছিল তিনি কিছু বম ফাটাতে চলেছেন, কিন্তু ফলাফল এরকম।
কিরে ভাই, এরকম হাউমাউ করবি ঠিক আছে, তাহলে 2 সেকেন্ড আগে পাকা পাকা ডায়লগ দিচ্ছিলি কেন? একটা জিনিস আমার মাথায় কাজ করে না, এরকম ভারী ভারী ডায়লগ প্রসবকারীদের চরিত্রে এমন পিন্টু মার্কা রোল কিভাবে হয়? এখানে দেখেন কি ডায়লগটাই দিছে,
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়াইলাম, সব হজম করে ফেলাম, সব।
তার পরপরই এই অবস্থা।
হতাশ, আমি খুবই হতাশ।
আসলে ঝামেলাটা কোথায় বোঝা মুশকিল।
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
ঠান্ডা মাথার অভিনয়ে আরিফিন শুভ বেশ দারুণ পারফর্ম করেন। যেমন কন্ট্রাক্ট ওয়েব সিরিজে বেশ চমকপ্রদ পারফরমেন্স দেখিয়েছেন। 2 মিনিট 18 সেকেন্ডের ট্রেইলারে 1 মিনিট 47 সেকেন্ডে এসে কার্ডে দেখানো হয় নামছে অন্ধকার, বাড়ছে আতঙ্ক। তার আগে দেখানো হয় শুভ ভাইয়ের হতাশাগ্রস্ত চেহারা। এসব কিছু মিলিয়ে সিনেমা সবে শুরু হতে চলেছে।
দাবাটা ইনভিজিবল কেউ খেলতেছে।
লাস্ট সিনের এই ডায়লগ দিয়ে বোঝানো হয় গল্পের অনেক রহস্য চাপা পড়ে আছে,
যেগুলো সিনেমাতে উন্মোচন করা হবে, যেমনটা মালায়ালাম সিনেমাতে দেখা যায়। এখন দেখার বিষয় হচ্ছে মালায়ালামের ধাঁচে সিনেমা বানানোর প্রচেষ্টা কতটুকু সফল হয়।